আমি রাহুল পাশের বাড়ির মোহিনী কাকিমাকে নিজের মায়ের মতো মনে করে রোজ রাতে ওনার পাশেই ঘুমাতে যেতাম, এটা ভেবে যে আমি ওনার পাশে থাকলে ওনাকে ভয় লাগবে না। কিন্তু সেদিন রাতে আমার হুঁশ উড়ে যায়, কারণ অর্ধেক রাতে মোহিনী কাকিমা আমার হাতটা নিয়ে নিজের এমন জায়গায় বোলাতে শুরু করলেন যে আমি স্পর্শ পেয়ে তো নেশাগ্রস্ত হয়ে সব কিছু ভুলে গেছিলাম যে উনি আমার মা সম্মান কাকিমা হন। তারপর উনি আমার কানের কাছে এসে আস্তে করে বললেন, রাহুল, শুধু একবার আমার। তারপর আমি তো নেশাগ্রস্ত হয়ে সব কিছু ভুলে গিয়ে কাকিমাকে, আসলে আমি ও বিকি একসঙ্গে কলেজে পড়াশোনা করতাম এবং বিকির মা মানে মোহিনী কাকিমার সঙ্গে বাবা ও মায়ের খুব ভালো সম্পর্ক ছিল। সেই সূত্রে আমি ও বিকি খুব ভালো বন্ধু ছিলাম। আমরা দুজন সারাদিন একসঙ্গে থাকতাম। এমনকি আমাদের বাড়িতে ভালো মন্দ রান্না হলে মাঝে মধ্যে বিকি ও মোহিনী কাকিমা আমাদের বাড়িতে খাবার খেতে আসতো এবং আমরাও মাঝে মধ্যে বিকি ও কাকিমার বাড়িতে খাবার খেতে যেতাম। আমাদের দুই পরিবারের মধ্যে এতটাই ভালোবাসা ও বিশ্বাস ছিল যে আমার মা কখনো দশ দিনের জন্য তীর্থযাত্রায় গেলে আমাদের বিকিদের বাড়িতেই রেখে দিয়ে যেত। আসলে আমার বাবা মা প্রত্যেক বছর তীর্থযাত্রায় যেত, কিন্তু এবার মোহিনী কাকিমা যাওয়ার ইচ্ছে থাকা সত্ত্বেও আমার বাবা মায়ের সঙ্গে তীর্থযাত্রায় যেতে চায়নি। সে বলেছিল, আমিও যদি এই দুই বাচ্চাদের রেখে তীর্থযাত্রায় চলে যাব তাহলে এদের সামলাবে কে? এরা তো রান্নাও করতে জানে না। দুজনকে যদি একাই ঘরে মানে রেখে যাওয়া হয় তাহলে তো এসে দেখব যে তারা দুজনে কিছু না খেয়ে একটা ব্যাঘাত ঘটিয়েছে। তাই মোহিনী কাকিমা আমার বাবা মাকে তীর্থযাত্রায় পাঠিয়ে দিয়েছিল, কিন্তু নিজে আমাদের দেখভাল করার জন্য বাড়িতেই ছিল। এদিকে বিকির বাবা তো অনেক আগে মারা গেছিল এবং বিকির মা ও বিকিকে একাই মানুষ করেছিল। কিন্তু মোহিনী কাকিমার স্বামী মারা যাওয়ার পরেও সে কিন্তু ভীষণ মডার্ন ছিল এবং সে দেখতেও ভীষণ সুন্দরী ছিল। এমনকি সে যখন প্যান্ট শার্ট পরতো তখন তাকে দেখে মনে হতো না যে সে একজন কলেজে পড়া ছেলের মা। এবং মোহিনী কাকিমা যখনই একটু সেজেগুজে থাকতো তখনই আগে আমাকে জিজ্ঞেস করতো যে দেখো তো রাহুল, আমাকে কেমন দেখাচ্ছে। তখন তো আমিও ওনাকে নিজের কাকিমা মনে করে ওনার সৌন্দর্যের খুব তারিফ করতাম এবং মাঝে মধ্যে বলতাম যে কোনো রঙের ড্রেসে কাকিমাকে বেশি ভালো লাগে। আমার মুখে নিজের সৌন্দর্যের তারিফ শুনে তো মোহিনী কাকিমা মাঝে মধ্যে খুব খুশি হয়ে আমাকে জড়িয়ে ধরে নিত এবং আমি এটাকে খুব হালকার মধ্যেই নিতাম, কারণ সে যখন আমাকে জড়িয়ে ধরতো তখন আমিও তাকে নিজের মায়ের মতো মনে করে জড়িয়ে ধরতাম। কিন্তু স্বপ্নেও ভাবতে পারিনি যে ওনার মনের মধ্যে আমাকে নিয়ে এইসব ছিল।
তারপর আমার বাবা মা যখন তীর্থযাত্রায় চলে যায়, তারপরে আমি নিজের বাড়িতে তালা মেরে দিয়ে বিকির বাড়িতে চলে যাই। কারণ আমাদের ও বিকির বাড়ি তো একদম পাশাপাশি ছিল। আমাদের বাড়ি এতটাই পাশাপাশি ছিল যে আমার ঘরের জানালা দিয়ে বিকির রুমটা দেখা যেত। তারপর সেদিন আমার বাবা মা যখন তীর্থযাত্রায় বেরিয়ে পড়ে, তখন মোহিনী কাকিমা আমার বাবা মাকে বলেছিল, দাদা বৌদি আপনারা একদম চিন্তা করবেন না, রাহুল আমার কাছে খুব ভালো থাকবে এবং তারা দুজনে যদি আমার কথা না শুনে বা খুব বেশি দুষ্টামি করে তাহলে তাদের দুজনের কান দুটো মলে দেব, তাহলে তারা আবার সঠিক পথে চলে আসবে। কান দুটো মলে দেওয়ার কথা শুনে তো আমার বাবা মাও খুব হেসেছিল। তারপর সেদিন আমার বাবা মা তীর্থযাত্রার জন্য রওনা দিয়েছিল। তারপর আমি যখন নিজের ঘরে তালা মেরে খুব খুশি হয়ে বিকির বাড়িতে চলে যাই, তারপরে আমিও বিকি সেদিন ভীষণ মজা করেছিলাম এবং মোহিনী কাকিমা সেদিন রাতের বেলায় আমার পছন্দের সব খাবার রান্না করেছিল এবং খাবার দাবার খাওয়ার পরে আমি খুব খুশি হয়ে মোহিনী কাকিমাকে ধন্যবাদও জানিয়েছিলাম। আমার পছন্দের খাবারের সেদিন রাতের খাওয়া দাওয়া পরে আমি বিকির ঘরেই শুয়েছিলাম এবং আমরা দুজনে রাতের বেলায় খুব মজা করেছিলাম। পরের দিন সকালবেলায় আমাদের ঘুম থেকে ওঠার আগেই মোহিনী কাকিমা অনেক জোরে জোরে কাঁদতে কাঁদতে আমাদের ঘরের ভেতরে এসে নিজের ছেলেকে জড়িয়ে ধরে বললেন, বিকি, তোমাকে আজকেই তোমার দিদির বাড়ি যেতে হবে। তোমার দিদি ভীষণ অসুস্থ আছেন এবং ওনার পাশে কেউ নেই। ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য আজকেই তোমাকে যেতে হবে এবং ওনার খেয়াল রাখার জন্য তোমাকে কিছুদিন ওনার সঙ্গেই থাকতে হবে। বিকি তো তার মায়ের কান্নাকাটি দেখে অনেক বেশি ঘাবড়ে গিয়ে তার মাকে জড়িয়ে ধরে বলল, মা, তুমি একদম চিন্তা করো না, আমি এক্ষুনি তৈরি হয়ে দিদির বাড়ির জন্য রওনা দেব, তুমি একদম চিন্তা করো না, আমি সব ঠিক করে দেব। এই বলে সেদিন বিকি সকালের নাস্তা খাওয়ার পরে তার দিদির বাড়ির জন্য রওনা দিয়েছিল। এমনকি সেদিন আমিও বিকির সঙ্গে যেতে চেয়েছিলাম, কিন্তু বিকি আমাকে বলেছিল, রাহুল, তুই আমার সঙ্গে চলে গেলে এদিকে আমার মা একা হয়ে যাবে তো, তাই তুই এখানে আমার মায়ের সঙ্গেই থাক, আমি গ্রামের বাড়ি যাচ্ছি দিদির কাছে। এই সব কিছু তো মোহিনী কাকিমার চাল ছিল, যেটা আমি ও বিকি বুঝতেই পারিনি। উনি তো ইচ্ছে করে বিকিকে গ্রামের বাড়িতে কিছুদিনের জন্য পাঠিয়ে দিয়েছিলেন, যাতে উনি আমার সঙ্গে নিজের মনের কামনা পূরণ করতে পারেন। সেদিন বিকির চলে যাওয়ার পরে কিন্তু আমি মোহিনী কাকিমার মুখে কোনো দুঃখ বা কষ্ট দেখতে পাইনি, যতটা সকালবেলায় দেখিয়েছিল। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে মোহিনী কাকিমা আমার ঘাড়ে হাত দিয়ে বললেন, রাহুল, আজ আমরা দুজনে সিনেমা দেখতে যাব, আমি দুটো সিনেমার টিকিট বুক করেছি। আমি তো কাকিমার কথা শুনে অনেক বেশি আশ্চর্য হয়েছিলাম, কারণ আজ সকালে উনি যেভাবে কান্নাকাটি করছিলেন সেই আফসোস ও দুঃখ তো বিকি চলে যাওয়ার পরে কাকিমার মুখে একটুও অনুভব করতে পারিনি।
বরঞ্চ বিকি চলে যাওয়ার পরে তো আমার এমনটাই মনে হচ্ছিল যে বিকির চলে যাওয়ার কাকিমা খুব খুশি ছিল। এমনকি সে আমার সঙ্গে সিনেমা দেখতে যাওয়ার জন্য আগে থেকে দুটো সিনেমার টিকিট বুক করে রেখেছিল। আমি তো কিছুই বুঝতে পারছিলাম না যে কাকিমা কেন এরকম করছিল। তারপর সেদিন বাধ্য হয়ে আমাকে কাকিমার সঙ্গে সিনেমা দেখতে যেতে হয়েছিল। এমনকি সিনেমা দেখতে যাওয়ার আগে তো সে আমার সঙ্গে এমন হাবভাব করছিল, মনে হচ্ছিল যেন আমি তার প্রেমিক এবং সে আমার প্রেমিকা। এমনকি সে বারবার আমাকে জিজ্ঞেস করছিল যে রাহুল, আমাকে কেমন লাগছে দেখতে। এবং কাকিমা সেদিন ছোট্ট একটা ড্রেস পরেছিল, যেটা দেখে আমার মোটেও ভালো লাগেনি, কারণ আমি তো ওনাকে নিজের মায়ের মতনই মনে করতাম। এমনকি বিকির চলে যাওয়ার পরে আমি যতবার ওনাকে কাকিমা বলে ডাকতাম, ততবার উনি আমাকে বলতেন, রাহুল, তুমি আমাকে বারবার কাকিমা বলে ডেকো না, আমার একদম ভালো লাগে না, তাই তুমি আমার নাম ধরেই ডাকবে। বিকির চলে যাওয়ার পরে ওনার এসব আজব ব্যবহার দেখে আমি নিজেই খুব আশ্চর্য ছিলাম। সেদিন সিনেমা দেখে আসার পরে আমি যখন বিকির ঘরে ঘুমাতে যাই, তখন মোহিনী কাকিমা বললেন, আজ আমিও তোমার পাশেই এই ঘরে ঘুমাবো আর দুজনে মিলে খুব গল্প করব। আমি তখন ওনার কথা শুনে পরে কিছুক্ষণ পরে মুখটাকে নিচু করে বাধ্য হয়ে মাথা নাড়িয়ে হ্যাঁ বলেছিলাম। তারপর উনি যখন আমার পাশে এসে ঘুমিয়েছিলেন, তখন আমি কিন্তু মোটেও মানে আমার মোটেও ভালো লাগেনি, কারণ এমনিতেই উনি একটা নোংরা জামা পরে আমার ঘরে ঘুমাতে এসেছিলেন। তারপর আমি কাকিমাকে বললাম, কাকিমা আপনি বিছানাতে শুয়ে পড়েন, আমি সোফাতে শুয়ে যাব। কাকিমা তখন আমার হাত ধরে বললেন, আরে রাহুল, তুমি সোফাতে কেন ঘুমাবে, এত বড় বিছানা থাকতে? এসো আমরা দুজনে একসঙ্গে এক বিছানাতেই ঘুমাবো, কোনো অসুবিধা হবে না। তারপর কাকিমার কথা শুনে আমি তো বিছানার একটা কোণেই সেটে অন্যদিকে মুখ ঘুরিয়ে গায়ে চাদর ঢাকা দিয়ে চুপচাপ শুয়ে পড়েছিলাম। তারপর অর্ধেক রাতে মনে হলো আমার চাদরের ওপরে কেউ যেন হাত বোলাচ্ছে। তারপর চোখ খুলে দেখি মোহিনী কাকিমা তো আমাকে জড়িয়ে ধরেছিলেন। তারপর কাঁদতে কাঁদতে আমাকে বললেন, রাহুল, আমার ভীষণ ভয় লাগছে, আমি খুব বাজে স্বপ্ন দেখেছি, তাই তুমিও আমাকে জড়িয়ে ধরে শুয়ে থাকো, দয়া করে আমাকে নিজের থেকে দূরে করে দিও না। এর জন্যই তো আমার ছেলে বিকি তোমাকে নিজের সঙ্গে নিয়ে যায়নি, কারণ বিকি খুব ভালো করে জানে যে আমি রাতের বেলায় ভীষণ ভয় পাই, আর এই কারণে আমি তোমার সঙ্গে এই ঘরে ঘুমাতে এসেছিলাম। আমি তখনও চুপচাপ সব কিছু সহ্য করে যাচ্ছিলাম শুধুমাত্র ওনার চোখের জল দেখে, কিন্তু ভাবতেও পারিনি ওনার চোখের জল একেবারে মিথ্যে। পরের দিন সকালবেলায় মোহিনী কাকিমার ব্যবহার দেখে আমার আর কিছুই বুঝ বাকি ছিল না যে উনি আমার থেকে কি চাইছিলেন। পরের দিন দুপুরবেলায় মোহিনী কাকিমা স্নান করে একটা হালকা পিঠ কাটা নাইটি পরেছিলেন। তারপর অনেক জোরে জোরে আমার নাম ধরে নিজের ঘরের ভেতরে ডাকলেন। তারপর আমি যখন ওনার ঘরে গেলাম তখন ওনার দিকে তাকাতেই আমি লজ্জিত হয়ে মাথা নিচু করে দাঁড়িয়েছিলাম। তারপর বললাম, কাকিমা আপনি আমাকে কেন ডাকলেন? উনি তখন আমার কাছে এসে আমার ঘাড়ে হাত দিয়ে বললেন, রাহুল, কতবার বলছি যে আমাকে কাকিমা বলা বন্ধ করো। আমি কত সুন্দরী ও তরুণী, তা সত্ত্বেও তুমি আমাকে কাকিমা কেন ডাকো? আচ্ছা ঠিক আছে, চলো আর বেশি কথা না বলে এই ক্রিমটা আমার পিঠের মধ্যে মাখিয়ে দাও। কাকিমার কথা শুনে তো আমি হতভম্ব হয়ে ওনার চোখের দিকেই তাকিয়েছিলাম, কারণ উনি এইসব কেন করছিলেন আমি তো কিছুই বুঝতে পারছিলাম না। আমার তো মনে হচ্ছিল উনি নিজেকে আজ লজ্জা সব কিছু নষ্ট করে ফেলেছিল। আমি তখন রেগে বললাম, আমি আপনার পিঠে এই ক্রিমটা লাগাতে পারবো না। কাকিমা তখন আমার দিকে তাকিয়ে বললেন, আরে এত লজ্জা পাওয়ার কি আছে? তোমার মা যদি বলতো তাহলে কি তুমি তোমার মায়ের পিঠে বা পায়ে ক্রিমটা লাগিয়ে দিতে না? উনি যখন আমার মায়ের কথা বললেন তখন আমার ইচ্ছে না থাকা সত্ত্বেও আমি নিজের মুখটাকে অন্যদিকে ঘুরিয়ে ওনার পিঠে ক্রিম লাগিয়ে দিয়েছিলাম। কিন্তু সেদিন রাতে কাকিমা যখন আবার আমার ঘরে ঘুমাতে আসেন তখন উনি সেদিন নিজের সব সীমা ছাড়িয়ে দেন, কারণ অনেক চেষ্টার পরেও আমি যখন ওনার মনের ইচ্ছাটা পূরণ করিনি তখন উনি সেদিন আবার যখন আমার ঘরে ঘুমাতে আসেন তখন আমি আগের দিনের মতোই ওনার সঙ্গে বেশি কথা না বলে একটা কোনায় গিয়ে চুপচাপ নিজেকে গুটিয়ে গায়ে চাদর মুড়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তারপর হঠাৎ করে অর্ধেক রাতে আমাকে মোহিনী কাকিমা জড়িয়ে ধরে আমার হাতটা নিয়ে তার এমন জায়গায় হাত রাখলেন ও বললেন যে, রাহুল, শুধু একবার, কারণ আমি আর নিজেকে ধরে রাখতে পারছি না। আমি তখন অনেক রেগে ওনাকে নিজের থেকে দূরে সরিয়ে দিয়ে বললাম, এবার অনেক হয়েছে, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি কিন্তু তিন চার দিন থেকে আপনার এইসব বেয়াদবিগুলো সহ্য করছি, কিন্তু আর নয়। আমি তো আপনাকে নিজের মায়ের মতো মনে করতাম, কিন্তু আপনি তো আমাকে অন্য কিছু মনে করেন। আপনার লজ্জা করে না নিজের ছেলের সমবয়সী একজন ছেলের সঙ্গে এইসব নোংরামি করতে? উনি তখন বিছানা থেকে নেমে আমার হাত ধরে পাগলের মতো করতে শুরু করলেন। ও বলেছিলেন, রাহুল প্লিজ আমার ইচ্ছেটা পূরণ করো। আমি তখন থাকতে না পেরে ওনাকে হুমকি দিয়েছিলাম যে আপনি যদি আর একটিবারও আমার সঙ্গে এরকম নোংরা কথা বলেন তাহলে আমি এক্ষুনি এই সব কিছু ভুলে গিয়ে আপনার ছেলেকে ফোন করে আপনার এই নোংরা ব্যবহারের ব্যাপারে বলবো। শুধু তাই নয়, আপনি যদি নিজেকে সঠিক পথে না নিয়ে আসেন তাহলে আমি কিন্তু এক্ষুনি আমার বাবা মাকে ফোন করে আপনার ব্যবহারের ব্যাপারে সব কিছু সত্যি কথা বলবো।
আপনি একবার ভেবে দেখেছেন বিকি যখন আপনার ব্যাপারে এই সব কিছু জানবে তখন আপনাকে ঘৃণা করবে, যেমন আমি এখন আপনাকে ঘৃণা ঘৃণা করছি। কেন আপনি আমার সঙ্গে এরকম ব্যবহার করলেন? আমার কথাগুলো শোনার পরে উনি যখন বুঝতে পারলেন যে কিছুক্ষণের ভোগ ও লালসা পূরণ করার চক্করে উনি তো সব কিছুই শেষ করে ফেলতে চাইছেন, তখন উনি আমার কাছে ক্ষমা চেয়ে বলেছিলেন, আসলে রাহুল, তুমি অনেক তরুণ ও তোমাকে দেখতে খুব সুন্দর লাগে, তাই আমি ভেবেছিলাম আমার সৌন্দর্যের জালে তোমাকে ফাঁসিয়ে নিজের ভোগ ও লালসা পূরণ করব। কারণ আমিও একজন মানুষ এবং আমারও অনুভূতি বলে কিছু আছে। এত বছর ধরে আমি একাই আছি এবং আমারও ইচ্ছে হয় কারো ভালোবাসা ও আদর পাওয়ার, কিন্তু আমি ভুল ভেবেছিলাম। তুমি তো সেই ধরনের ছেলেই নও, তুমি তো খুব সৎ, তাই আমাকে তুমি ক্ষমা করে দাও আর দয়া করে এই সব কথা কাউকে কখনো বলবে না, কারণ আমি তোমাকে কথা দিচ্ছি যে আমি আর কোনো দিন তোমাকে সেই রকম নজরে দেখব না। তারপর কাকিমার কথার ভরসা করে আমি আর এই কথাগুলো কাউকে বলিনি, নইলে তো এসব কথা প্রকাশ হয়ে গেলে তো আমাদের দুজনের পরিবারের মধ্যে সম্পর্কটাই খারাপ হয়ে যেত এবং মোহিনী কাকিমা নিজের ছেলের চোখে খারাপ হয়ে যেত। তাই আমি আর সম্পর্কগুলোকে খারাপ করতে চাইনি এবং সেদিনের পর থেকে সব কিছু ঠিক ছিল। সেদিনের পর থেকে মোহিনী কাকিমা নিজের ভুল বুঝতে পেরে আমার সঙ্গে আর কোনোদিনই ওই রকম নোংরা ব্যবহার করেননি। এমনকি একদিন আমি মোহিনী কাকিমাকে পার্সোনালভাবে এটাও বলেছিলাম যে আপনি যদি কাউকে দ্বিতীয় বিয়ে করতে চান তাহলে আমি বিকির সঙ্গে এই ব্যাপারে কথা বলবো এবং একটা ভালো ভদ্র লোক খুঁজে বের করে আপনার আবার দ্বিতীয় বিয়ে দেব। মোহিনী কাকিমা তখন আমার কথায় হেসে বলেছিলেন, আমি নিজের ভুল বুঝতে পেরেছি, তাই শুধুমাত্র নিজের ইচ্ছেটা পূরণ করার জন্য আমি আর দ্বিতীয় বিয়ে করতে চাই না। এখন আমাদের মাঝে আগের মতোই আবার সব কিছু ঠিকঠাক আছে এবং আমার বাবা মা ও তীর্থযাত্রা থেকে ফিরে এসেছে। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি। গল্পতে কোনো ভুল ত্রুটি থাকলে প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। ধন্যবাদ।